ও হাল্ক ভাই, ও আমার ভাই, দেখো ওই রাক্ষসটা ব্রিজ ভেঙে দিয়েছে, তাড়াতাড়ি চলো।
কি, আমার এলাকায় এত সাহস! আমি এখনই গিয়ে ওই বাঁদরটাকে একটা শিক্ষা দেব। এই বানর,
নির্দোষ লোকেদের ছেড়ে দাও। যদি সাহস থাকে আমার সামনে এসো।
উফ, এই লোকটা আজ খুব শক্তিশালী লাগছে। ও আমাকে ভর্তা করে দিল।
বন্ধুরা দেখুন, এই দানব আমাকে মেরে ফেলছে। যদি আমাকে শক্তি দিতে চান তাড়াতাড়ি ভিডিওটি লাইক করুন, তাড়াতাড়ি লাইক বাটনে চাপুন।
ওয়াও, আমার শরীর উত্তপ্ত হচ্ছে। দশ হাজার লাইক।
এবার দেখ লাইকের কত পাওয়ার। দর্শক, ভিডিওটা দেখতে দেখতে সাবস্ক্রাইব করে ফেলো। এই নে আমার ভাইরাল ঘুষি, যা বাগ এখান থেকে।
এই হাল্ক খুব বাড়াবাড়ি করছে, আমি তোমাকে শেষ করতে অন্য কাউকে আনবো।
ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্য এবং আমাকে পছন্দ করার জন্য। পরের ভিডিওতে দেখা হচ্ছে।